ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ব্রাদার HE-800B-3 এই মডেলের মেশিনটি কিভাবে ছোট নাইফ দিয়ে বড় হোল করবেন, তো ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও পারবেন ইনশাআল্লাহ। তো প্রোগ্রামটি যদি জানা থাকে তাহলে আপনাকে বারবার নাইফ চেঞ্জ করার কোনো ঝামেলা থাকে না। এই যে দেখুন, আমি যখন বড় হোল করতেছি তখন অর্ধেক কেটেছে আর অর্ধেক কাটে নাই। তো আমি আবার হোল করে দেখাচ্ছি, নাইফটি ভালো করে লক্ষ্য করুন। ডিয়ার অডিয়েন্স, নাইফটি ভালো করে লক্ষ্য করুন। দেখুন আমার কিন্তু একবার পড়েছে, একবার পড়ার কারণে নাইফটি বডি অর্ধেক কেটেছে আর অর্ধেক কাটে নাই। তো এই যে টেস্ট বাটন এবং এই যে মেমোরি সুইচ বাটন, দুটি বাটন এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দুটি বাটন একসাথে চাপ দিয়ে ধরে আমাদের পাওয়ার সুইচটি অন করতে হবে। তো আমি চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করলাম। অন করার সাথে সাথে আমাদের ডিসপ্লেতে ঠিক এমন শো হবে, আমাদের প্রোগ্রামের ভিতরে নিয়ে আসবে। তো এখন এই যে উপরে যে আইটেম বাটনটি আছে, উপর দিকে যে তীর চিহ্ন, এই যে বাটনটি, এখানে চেপে চেপে আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রাম নাম্বারটি আনতে হবে। তো ডিয়ার অডিয়েন্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। তো এই যে এখানে দেখুন 500 নম্বর প্রোগ্রাম কাটার ওপেন নুম, এই লেখাটি এনে আপনাকে নিচে আর একটু ভালো করে ফলো করুন। এখানে এক করা আছে, মানে ওয়ান করা আছে, এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি ওয়ান করা থাকে তাহলে কিন্তু একবার পড়বে, এবং টু করলে, টু করার পরে দেখুন টুটি লাফাইতেছে। তো এই লাফানোটি সেভ করতে হবে। এখন প্যাডেল চাপলে কিন্তু হবে না, আপনাকে এই যে ইন্টার বাটনটি চাপ দিতে হবে। চাপ দিলে লাফানোটি বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পরে আমাদের এখান থেকে বের হওয়ার জন্য এই যে টেস্ট বাটনটি দেখতে পাচ্ছেন লাফালাফি করতেছে, এই যে টেস্ট, এই টেস্ট চাপ দিয়ে বের হয়ে যেতে হবে। তো ডিয়ার অডিয়েন্স, এখন একটু নাইফের দিকে ভালো করে লক্ষ্য করুন। এই যে মেশিনটি রান করছি, নাইফের দিকে ভালো করে লক্ষ্য করুন। এই যে আমাদের কাটার নাইফটি কিন্তু ডাবল মেরেছে। এখন দেখুন হোলটি সম্পূর্ণ কেটে গেছে। তো আমি আরেকবার চালিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন একবার দুইবার। তো এখানে আরেকটা কাজ আছে, সেটা হলো আপনাকে নাইফের সাইজটি বসিয়ে দিতে হবে। যদি নাইফের সাইজটি না বসান তাহলে কিন্তু ছোট নাইফ দিয়েও বড় হোল করতে পারবেন না, পুরোটা কাটবে না। তো আবার টেস্ট বাটন এবং মেমোরি সুইচ বাটন চাপ দিয়ে পাওয়ার সুইচ অন করব নাইফের সাইজটি বসানোর জন্য। যেহেতু আমার আগেই বসানো ছিল সে কারণে পুরোটা কেটে গেছে।
তো আবার আমার মেশিনের ভিতরে নিয়ে আসছে। এখান থেকে আপনারা যে আগে 500 নাম্বার প্রোগ্রামে ছিল, এখন 501 নাম্বার প্রোগ্রাম। এই 500 নাম্বার প্রোগ্রাম চালু করার পরে 501 চালু হয়। এখানে দেখুন 12 মিলি করা আছে। তো আমার নাইফটি হাফ ইঞ্চি মানে 13 মিলি, তো আমি 13 করে দিব। 13 করার জন্য এই যে কালো যে আইটেম বাটনটি আছে এখানে চাপ দিতে হবে। এখান থেকে আমরা 13 মিলি করে দিব, করে ইন্টার বাটন চাপ দিব। আপনাদের যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে নাইফের সঠিক যে সাইজটি সেটি বসিয়ে দিবেন, এবং যদি সাইজ বসানোর পরে কম বেশি হয় তাহলে একটু এখান থেকে কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এই যে নাইফটি দেখতে পাচ্ছেন, এই নাইফটি কিন্তু একটা পাওয়ার আছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, নাইফ হোল হওয়ার পরে যদি না কাটে, এবড়ো থেবড়ো কাটে, সেক্ষেত্রে এখান থেকে নাইফের পাওয়ারটি বাড়িয়ে দিতে পারেন। তো আমি 2 করে দিলাম। 2 করে দিয়ে আবার টেস্ট বাটন দিয়ে বের হয়ে যাব। এই যে টেস্ট বাটন দেখতে পাচ্ছেন, টেস্ট বাটন দিয়ে বের হয়ে যাব। বের হওয়ার পরে মেশিনটি ঠিক এরকম একটু ইন্টারফেস শো হবে। এখন প্যাডেলটি পাড়া দিলেই মেশিনটি রেডি হয়ে যাবে। তো এখন মেশিনটি পুনরায় আমি চালিয়ে দেখব। এই যে দেখুন, এখন কিন্তু আমার পুরোপুরি হোল যতটুকু আছে সম্পূর্ণ কাটবে, সম্পূর্ণ কাটবে এবং নাইফে যে এবড়ো থেবড়ো কাটা ছিল সেটাও ক্লিন হয়ে যাবে।
এখন দেখুন ক্লিয়ার কাটছে। ডিয়ার অডিয়েন্স, ভালো করে লক্ষ্য করুন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন, একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু।